তুমি কখনো এটা এক্সপেক্ট করতে পারো না যে প্যারেন্টসরা সবসময় তোমাকে আদরেই রাখবে। তুমি এটা কখনো এক্সপেক্ট করতে পারো না তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড তোমার কথা শুনেই চলবে। তুমি এটা এক্সপেক্ট করতে পারো না যে তোমার ফ্রেন্ডদের সঙ্গে তোমার প্রত্যেক কথার মিল হবে। আমাদের প্রত্যেকের ধারণা আমরা প্রত্যেকে একজন রাগী মানুষ। আমরা যখন রেগে যাই আমরা নিজেদের কন্ট্রোল করতে পারি না। কোথাও মাথার ভেতর আগুন দাউ দাউ করে জ্বলে, আমাদের মনে হয় যে যা কিছু করে ফেলি, নিজেকে কন্ট্রোল করতে পারি না। রাগের মাথায় উল্টো পাল্টা কথা বলে ফেলি, এমন কথা বলে ফেলি বা কাউকে এমনভাবে হার্ট করে ফেলি, পরে আমাদের রিগ্রেট হয় যে আমরা কাজটা ঠিক করিনি। আবার এমন অনেকে আছে যারা নিজেদের হার্ম করে ফেলি, নিজেরা নিজেদের ক্ষতি করে ফেলি এবং সাময়িকভাবে নিজেদের কষ্ট দিই। রাগ কি কোনোভাবে কন্ট্রোল করা যায়? নমস্কার, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করি। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তুমি যদি আমাকে এই মুহূর্তে ফেসবুকে দেখছো তাহলে অবশ্যই পেজটিকে একটা ফলো করো। কি করে রাগ কন্ট্রোল করবে, আমি 5টা টিপস তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা টিপসগুলো ঠিকঠাকভাবে ফলো করো, 100% তুমি তোমার রাগ কন্ট্রোল করতে পারবে। 1, তুমি যখন রেগে গেছো, তুমি যখন রেগে কারোর সাথে ঝগড়া করছো বা কারোর উপর রাগ দেখাচ্ছ, তোমার মাথার ভেতরে আগুন দাউ দাউ করে জ্বলছে, এইরকম ফিল হচ্ছে তোমার, তুমি নিজেকে কন্ট্রোল করতে পারছো না, এই রকম যখন সিচুয়েশন হবে, সবার প্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হলো তুমি সেই জায়গা থেকে সরে যাও, সেই প্লেস লিভ করো যেখানে তোমার ঝগড়া হচ্ছে বা তোমার মাথা গরম হয়ে গেছে, তুমি যেই মানুষটার সাথে কথা বলছো তার উপর তোমার রাগ হচ্ছে, জাস্ট সেই জায়গাটা লিভ করো। কারণ তুমি যদি সেখানে থাকো তুমি কিন্তু তাকে অনেকগুলো বাজে কথা বলবে, তুমি এমন কিছু কথা বলবে সেই মানুষটিকে যার জন্য তুমি কিন্তু পরে রিগ্রেট করবে। সুতরাং আমি বলবো জায়গাটাকে জাস্ট লিভ করো। যদি ফোনে কথা বলছো এমন হচ্ছে, রেগে গেছো, ফোনটা জাস্ট বন্ধ করো বা ফোনটা রাখো।
সঙ্গে সঙ্গে কিন্তু কথা বলবে না। আর সেই ব্যক্তিটিও একইভাবে তোমার উপর রেগে যেতে পারে এবং তোমাকে বাজে কথা বলতে পারে। সেটাতে কিন্তু কোনোভাবে রিয়্যাক্ট করা যাবে না, কোনো রকম আর্গুমেন্টে যাবে না। যদি তুমি তোমার রাগ কন্ট্রোল করতে চাও, কোনো রকম আর্গুমেন্টে যাবে না, সেই জায়গাটা লিভ করবে এবং জোরে জোরে শ্বাস নেবে। নাম্বার 2 টিপসটা একেবারে একটু অন্যরকম টিপস। যখন তুমি রেগে গেছো, তুমি সেই জায়গাটা লিভ করবে এবং তারপর তোমাকে যেটা করতে হবে সেটা হলো জল খাও। তুমি জল খাবে সেই সময় এবং মুখ বন্ধ করে 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবে। 1, 2, 3, এমনভাবে 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবে এবং জোরে জোরে শ্বাস নেবে। এই জিনিসটা কিন্তু করতে থাকলে তোমার মন অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবে এবং তুমি বুঝতে পারবে যে তোমার রাগ আস্তে আস্তে কমে যাচ্ছে, তোমার মাথা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। এবারে টিপস 3 নিয়ে কথা বলবো। তুমি সেকেন্ড স্টেপ পার করার পরে থার্ড যেটা করবে সেটা হলো, যার সাথে তোমার ঝগড়া হয়েছে বা যার উপরে তোমার রাগ হয়েছে তার সাথে কথা বলো। তুমি কথা বলো যে তুমি কেন রেগেছো, কেন তুমি কষ্ট পেয়েছো, তুমি তাকে জানাও, তুমি তাকে বলো। তুমি কখন জানাবে? যখন তুমি কথা বলার কন্ডিশনে থাকবে, যখন তুমি শান্তভাবে কথা বলার কন্ডিশনে আসবে, তখনই কিন্তু সেই ব্যক্তিটির সাথে কথা বলবে, বলবে তুমি কেন রাগ করেছো, কেন কষ্ট পেয়েছো। এবং ইকুয়ালি এটা খেয়াল রাখতে হবে, তুমি যার উপরে রাগ করেছো সে কি এই মুহূর্তে তোমার কথা শোনার জন্য প্রস্তুত? সে কি শুনতে চায় তোমার কথা? তার মানসিক কন্ডিশন ঠিক কীরকম, এটা খেয়াল রাখবে। যদি দেখো যে তুমি তার সাথে কথা বলতে পারছো, তাহলে তুমি তোমার মনের কথা, তুমি কেন রাগ করেছো তুমি বলো। তুমি যত তাড়াতাড়ি মনের কথাটা বলে দেবে, তোমার কিন্তু অনেক রিলিফ ফিল হবে, অনেক শান্তি ফিল হবে। এবং এমনও হতে পারে যে তুমি সেই মানুষটির সাথে কথা বলতে পারছো না, তুমি ডায়েরিতে লিখে ফেলো নিজের কষ্টগুলো, নিজের মন খারাপগুলো। অথবা তোমার যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায় বা যা করলে মন ভালো হবেই, এইরকম কিছু করতে পারো। তোমার কোনো বন্ধু আছে, এমন কোনো মানুষ আছে যার সাথে কথা বললে মন ভালো হবে, তার সাথে কথা বলো, দেখবে মাথা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে, তুমি নিজের রাগকে কন্ট্রোল করতে পারছো। এবারে কথা বলবো 4 নাম্বার টিপস নিয়ে। অনেকেই এমন আছে যাদের রাগ দুম করে পড়ে না, তাদের রাগ পড়তে অনেক সময় লাগে। তাহলে সেই সময়টা তোমরা কি করবে? যদি দেখো এত কিছুর পরেও তোমার মাথা ঠান্ডা হচ্ছে না, তোমার রাগ কমছে না, ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছ, সেলফ কেয়ার করো, নিজেকে সময় দাও। তোমার মনে হবে সেই মুহূর্তে যে আমি নিজেকে সময় দেব না, আমার মুড ভালো নেই, আমি রেগে আছি, কিন্তু ট্রাস্ট মি, নিজেকে সময় দাও, নিজের কেয়ার করো। এমন কিছু করো যাতে তোমার মন ভালো হয়ে যাবে। অনেকের গান শুনলে মন ভালো হয়ে যায়, অনেকের কবিতা লিখলে মন ভালো হয়ে যায়, অনেকের গেম খেললে মন ভালো হয়ে যায়, আবার অনেক মেয়েরা আছে যারা সাজগোজ করলে মনটা ভালো হয়ে যায়, এবং অনেকে আছে যারা শরীর চর্চা করলে মন ভালো হয়ে যায়। যা ভালো লাগে সেটা করো। এবং আরেকটা ছোট্ট টিপস আমি এখানে বলবো, বাড়িতে যদি পেট থাকে তার সঙ্গে সময় কাটাও, মন ভালো করায় এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। এবং যদি এইরকম হয় যে বাড়িতে কোনো ছোট বাচ্চা আছে, তার সাথে যদি তুমি সময় কাটাও, দেখবে তাদের মন তো এত নিষ্পাপ হয়, এত সুন্দর হয়, তাদের সাথে সময় কাটালে কিন্তু আমাদের মন ভালো হয়ে যায়। তাই সেলফ কেয়ার করো, নিজেকে প্যাম্পার করো এবং যেটা করলে মন ভালো হয়ে যায় সেটা করো। যখন মনটা ভালো হতে শুরু করবে তখন রাগগুলো আর মাথায় থাকবে না। এবারে কথা বলবো 5 নাম্বার এবং শেষ পয়েন্ট নিয়ে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এক্সপেকটেশন কমিয়ে দাও। আমরা সবাই এক্সপেক্ট করি কোনো কিছু, তারপর সেটা যখন হয় না তখন আমাদের কিন্তু ভীষণ রকম রাগ হয়। আমরা রাগ সবচেয়ে বেশি প্রিয়জনদের উপর করি। তুমি কখনো এটা এক্সপেক্ট করতে পারো না যে প্যারেন্টসরা সবসময় তোমাকে আদরেই রাখবে। তুমি এটা কখনো এক্সপেক্ট করতে পারো না তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড তোমার কথা শুনেই চলবে। তুমি এটা এক্সপেক্ট করতে পারো না যে তোমার ফ্রেন্ডদের সঙ্গে তোমার প্রত্যেক কথার মিল হবে। সুতরাং এটা নর্মাল, এই জিনিসটাকে একসেপ্ট করো। কারো কাছে যদি তুমি খুব বেশি এক্সপেকটেশন রাখো তাহলেই অনেক বেশি মন খারাপ হয়, অনেক বেশি রাগ হয়, অনেক বেশি কষ্ট পাও। তাই বলবো এক্সপেকটেশনগুলো কমিয়ে দিতে শুরু করো। এক্সপেকটেশন কমিয়ে দিলে দেখবে তোমার রাগ আস্তে আস্তে কমে যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আমার মনে হয় টিপসগুলো ফলো করলে তোমরা 100% নিজেকে কন্ট্রোল করতে পারবে যখন তুমি রেগে যাও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আরও জানিও তোমাদের সমস্যার কথা। আমি নিশ্চয়ই চেষ্টা করব অন্য ভিডিওতে তোমার সমস্যার সমাধান দিতে। প্রত্যেকে ভালো থেকো এবং যারা আমাদের ভালো রাখে তাদের ভালো রেখো।